কর্নেল ফারিহা একদিন সকালে সাধারণ পোশাকে কোনো সরকারি জৌলুস ছাড়াই শহরের এক জনাকীর্ণ মোড়ে এলেন তার মুখে ছিল সরলতা আর চলনে ছিল একজন সৈনিকের মতো অটুট আত্মবিশ্বাস কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি যে এই সাধারণ চেহারার নারী আসলে বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্নেল ফারিহা এসেছিলেন বাজার থেকে কিছু কেনাকাটা করতে কিন্তু প্রচণ্ড গরমে তার পিপাসা পেয়ে বসল ফারিহা সোজা একটি ভ্যানের কাছে গিয়ে থামলেন যেখানে একজন নারী লেবুর শরবত আর বিভিন্ন রকমের জুস বিক্রি করছিলেন ফারিহা হাসিমুখে এক গ্লাস লেবুর শরবতের কথা বলতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে সেই নারীর আঁচল ধরে বলল মা আমাকে স্কুলে দিয়ে এসো দেরি হয়ে যাচ্ছে নইলে স্যার বকবেন জুস বিক্রেতা বললেন বাবা একটু অপেক্ষা কর আমি আপাকে শরবতটা দিয়ে দিই তারপর তোকে দিয়ে আসব ছেলেটি জেদ ধরে বলল না মা এখনই চলো প্লিজ অনেক দেরি হয়ে গেছে এই দৃশ্য দেখে কর্নেল ফারিহার মন গলে গেল তিনি হেসে বললেন আপনি বাচ্চাকে স্কুলে দিয়ে আসুন আমি আপনার ভ্যান দেখছি জুস বিক্রেতা প্রথমে একটু ইতস্তত করলেন কিন্তু ফারিহার আশ্বাস ভরা কথায় সাহস পেলেন তিনি বললেন ঠিক আছে আপা আমি এখনই আসছি এই বলে তিনি ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিলেন এদিকে ফারিহা ভ্যানের পাশে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন তখনই একটি মোটর বাইক ভ্যানের কাছে এসে থামল তাতে বসা ছিল থানার ইন্সপেক্টর রফিক সে নেমে এসে তাচ্ছিল্যের সুরে বলল কিরে তুই আবার কবে থেকে জুস বিক্রি শুরু করলি এখানে তো অন্য এক মহিলা বসত সে কোথায় গেল ফারিহা কিছু বলার আগেই জুস বিক্রেতা ফিরে এলেন ইন্সপেক্টরকে দেখেই তার মুখে আতঙ্কের ছায়া পড়ল তিনি কাপা গলায় বললেন স্যার আপনার কি লাগবে যা চান নিয়ে নেন ইন্সপেক্টর রফিক হুকুমের সুরে বলল দুই গ্লাস লেবুর শরবততে ভালো করে বানাবি মহিলা কোনো কথা না বলে তাড়াতাড়ি শরবত বানিয়ে তার হাতে তুলে দিলেন ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে মোটরবাইকে উঠে চলে গেল এই ঘটনা দেখে ফারিহা হতবাক হয়ে গেলেন কিছুক্ষণ চুপ করে থাকার পর তিনি জুস বিক্রেতাকে জিজ্ঞেস করলেন বোন উনি টাকা দিলেন না আপনি কিছু বললেন না কেন মহিলার চোখে তখন অসহায়তার জল তিনি ধীরে ধীরে বললেন কি বলবো আপা এই ইন্সপেক্টর সাহেব রোজ এভাবেই জুস খেয়ে যায় কিছু বলতে গেলেই ধমক দিয়ে বলে আমার কাছে টাকা চাস এখনই তোর এই ভাঙাচোড়া ভ্যান তুলে দেব আমার খুব ভয় করে ভ্যানটা চলে গেলে সংসার চলবে কি করে আমার বাচ্চারা কি খাবে তাই ভয়ে কিছু বলি না এ কথা শুনে ফারিহার মুখের অভিব্যক্তি বদলে গেল তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষক নিজেই এভাবে সাধারণ মানুষের ওপর জুলুম করছে গম্ভীর স্বরে তিনি বললেন বোন এখন থেকে এমনটার হবে না আমি আপনার সঙ্গে আছি ন্যায় বিচার পাইয়ে দেওয়া আমার দায়িত্ব তিনি আরও বললেন আপনি একটা কাজ করুন আমার নম্বরটা রাখুন কাল আপনি ভ্যান নিয়ে আসবেন না বাড়িতে আরাম করবেন আপনার জায়গায় আমি থাকব বাকিটা আমি দেখে নেব ওই ইন্সপেক্টর টাকা দেয় কি না আর যদি না দেয় তবে আমি তাকে আইনের আসল ক্ষমতা দেখাব মহিলার চোখে জল থাকলেও প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তি আর আশার এক চিলতে আলো ফুটে উঠল পরের দিন সকালে কর্নেল ফারিহা একজন সাধারণ গ্রামীণ নারীর ছদ্মবেশ নিলেন সাধারণ সালোয়ার কামিজ পরে মাথায় ওড়না টেনে তিনি জুসের ভ্যানের পাশে দাঁড়ালেন কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর রফিক তার মোটরবাইক নিয়ে সেখানে পৌঁছাল সে তীক্ষ্ণ দৃষ্টিতে ফারিহার দিকে তাকিয়ে বলল কি ব্যাপার তুই আজ আবার এখানে তুই ওর কে হোস ফারিহা শান্তভাবে বললেন আমি ওনার বোন তাই আজ ওনার জায়গায় আমি আছি ইন্সপেক্টর একটি কুরুচিপূর্ণ হাসি দিয়ে বলল তাহলে তো ভালোই হলো, এই বলে সে ফারিহাকে আপাতমস্তক দেখতে লাগল তারপর অশোভনভাবে বলল যাই হোক দুই গ্লাস জুস দে ফারিহা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে জুস বানিয়ে তার হাতে দিলেন ইন্সপেক্টর জুস নিয়ে মোটরবাইক স্টার্ট করতেই ফারিহা কঠিন কণ্ঠে বললেন থামুন আপনি জুসের টাকা দেননি টাকা দিয়ে যান ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল কিসের টাকা আমি তো রোজ তোর বোনের কাছ থেকে বিনে পয়সায় খাই তুই আবার বেশি কথা বলছিস ফারিহা দৃঢ়তার সঙ্গে বললেন আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন আমার কাছ থেকে সেভাবে চলবে না জুসের টাকা আপনাকে দিতেই হবে আমাদেরও পয়সা খরচ করে জিনিস কিনতে হয় আপনার মতো লোকেরা ফ্রিতে জিনিস নিয়ে আমাদের পেটে লাথি মারে এ কথা শুনে ইন্সপেক্টরের অহংকারে ঘা লাগল সে রেগে গিয়ে ফারিহার গালে সপাটে একটি চড় মারল ফারিহা টলে গেলেন কিন্তু নিজেকে সামলে নিলেন চোখে জল থাকলেও তার আত্মসম্মান চুপ থাকতে রাজি ছিল না কাপা কণ্ঠে তিনি বললেন আপনি একজন নারীর ওপর হাত তুলে খুব বড় ভুল করেছেন এর পরিণাম আপনাকে ভোগতে হবে ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে চিৎকার করে বলল তুই আমাকে আইন শেখাবি তোর এত সাহস এই বলে সে ফারিহার হাত ধরে মোচড় দিল ফারিহা ব্যথায় ককিয়ে উঠলেও নিজেকে ছাড়িয়ে নিয়ে বললেন আমি আপনার বিরুদ্ধে থানায় অভিযোগ করব ইন্সপেক্টর পদের অহংকারে মত্ত হয়ে বলল অভিযোগ করবি তুই একটা জুস বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর তোকে তো আমি এখানে কিনে নিতে পারি বেশি কথা বললে তোকেই মিথ্যা মামলায় জেলে ভরব এই বলে সে বাইক নিয়ে চলে গেল ফারিহা কাঁপছিলেন তবুও নিজেকে সংযত রাখলেন কিছুক্ষণ পর তিনি জুস বিক্রেতাকে ফোন করে আসতে বললেন এবং নিজে সেখান থেকে চলে গেলেন বাড়ি গিয়ে পোশাক বদলে একজন সাধারণ নারীর মতো থানায় পৌঁছালেন সেখানে গিয়ে দেখলেন ওসি কামাল হোসেন তার ডেস্কে বসে আছেন ফারিহা সরাসরি তার কাছে গিয়ে বললেন স্যার আমি একটি অভিযোগ দায়ের করতে চাই ওসি কামাল হোসেন ব্যঙ্গ করে হেসে বলল অভিযোগ করতে এসেছেন খরচাপাতি কিছু এনেছেন এখানে অভিযোগ করতে হলে আগে কিছু খরচ করতে হয় টাকা বের করুন তারপর আপনার অভিযোগ লেখা হবে ফারিয়া জিজ্ঞেস করলেন কত টাকা দিতে হবে ওসি বলল পাঁচশো টাকা কার বিরুদ্ধে অভিযোগ ফারিয়া বললেন পাঁচশো টাকাই দেব আপনার ইন্সপেক্টর রফিকের বিরুদ্ধে অভিযোগ করতে চাই শুনে ওসি রেগে গেলেন এবং কোনো কথা না শুনে ফারিহাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন ফারিহা সব বুঝে গেলেন এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে তিনি কিছু না বলে থানা থেকে বেরিয়ে এলেন কিন্তু তার চোখে তখন আগুন জ্বলছিল পরের দিন সকালে কর্নেল ফারিহা তার জলপাই রঙের আর্মি ইউনিফর্ম পরে একটি আর্মি জিপে করে সোজা সেই থানায় পৌঁছালেন সঙ্গে ছিলেন দুজন সশস্ত্র সৈনিক থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবম্ব হয়ে গেল ভেতরে ঢুকতেই ইন্সপেক্টর রফিক এবং ওসি কামাল হোসেন দুজনেরই মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল তারা চিনতে পারল এ তো সেই নারী যাকে তারা অপমান করেছিল ঘাবড়ে গিয়ে দ্বিজন একসঙ্গে বললেন আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন ফারিহার চোখে তখন একজন অফিসারের মর্যাদা জোলজোল করছিল তিনি গম্ভীর স্বরে বললেন ইউনিফর্ম চিনতে পারছেন না আমি কর্নেল ফারিহা বাংলাদেশ সেনাবাহিনী আর আমি জানতে এসেছি এই থানায় কীভাবে গরিবদের ভয় দেখানো হয় আর আইনের নামে অত্যাচার করা হয় দুজনের পায়ের তলার মাটি সরে গেল ওসি কামাল হোসেন নাম কাপা গলায় বললেন ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে আমরা বুঝতে পারিনি কর্নেল হারিহা তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে টেবিলের ওপর রাখলেন আইডি কার্ড দেখে দুজনের হাত কাঁপতে শুরু করল তারা সঙ্গে সঙ্গে হাত জোর করে বললেন ম্যাডাম মাফ করে দিন আর কখনো এমন হবে না কিন্তু কর্নেল ফারিহার কণ্ঠে তখন কোনো নরম সুর ছিল না তিনি কঠোর স্বরে বললেন তোমরা দুজন শুধু এই থানার নয় পুরো পুলিশ বাহিনীর অপমান করেছ আমি তোমাদের বিরুদ্ধে অফিসিয়াল রিপোর্ট পুলিশ হেডকোয়ার্টার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠাচ্ছি আমি নিজেই বিষয়টি তদারকি করব পেছনে দাঁড়ানো সৈনিকদের দিকে ইশারা করে তিনি বললেন এদের দুজনের বিরুদ্ধে একটি অফিসিয়াল অভিযোগ প্রস্তুত করুন পুরো থানা তখন নিস্তব্ধ ইন্সপেক্টর রফিক এবং ওসি কামাল হোসেন তার পায়ে পড়ে গেল কামাল হোসেন কাঁদতে কাঁদতে বললেন ম্যাডাম আমরা সত্যি ভুলের যোগ্য নই কিন্তু আমাদের একটা শেষ সুযোগ দিন আমরা সত্যি বদলে যাব ফারিহা কিছুক্ষণ চুপ করে রইলেন তারপর গম্ভীর স্বরে বললেন আমি তোমাদের ক্ষমা করছি না কিন্তু একটা শেষ সুযোগ দিচ্ছি পরেরবার যদি কোনো সাধারণ মানুষের আর্তনাদ আমার কানে পৌঁছায় তবে আমি তোমাদের শুধু চাকরির চ্যুতি নয় আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব তখন আর কোনো ক্ষমা থাকবে না ফারিহা থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকিয়ে বললেন এই ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয় ভরসা দেওয়ার জন্য এর সম্মান তখনই হবে যখন এটা পড়া ব্যক্তি মানুষকে সম্মান দিতে শিখবে সেই দিনের পর থেকে পুরো থানা যেন বদলে গেল এখন আর কেউ ঘুষ নিত না কোনো গরিবের কণ্ঠ রোধ করা হতো না জুস বিক্রেতা নারীটিও এখন থেকে তার ভ্যানে নির্ভয়ে হাসি মুখে ব্যবসা করত কারণ সে জানত যে তার পেছনে এমন একজন আছেন যিনি ন্যায়ের জন্য লড়েন আজকের গল্পটি আমাদের দর্শক ফারিহার নামেও উৎসর্গ করা হলো। আপনার নামেও পেতে পারেন এমন গল্প আর গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের প্রেরণা যোগায় আবার দেখা হবে धन्यवाद